গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য কি জানেন? শিশির ভেজা ঘাসের উপর হাঁটতে ইচ্ছে করছে। গ্রামে থাকলে ইচ্ছে মতো হাঁটুন, কোনো সমস্যা নেই। কিন্তু শহরে হলে ঘাসের উপর হাঁটা দূরের কথা, দাঁড়ানোর জন্য সামান্য মাটিও পাবেন না। জ্যোৎস্না রাতে গ্রাম সাজে অন্যরকম ভাবে, মনে হয় রাতের মাঝে এক আনন্দময় রহস্যের হাতছানি। অথচ শহরে অগ্রাসী সোডিয়াম বাতির কৃত্রিম আলোতে কখন যে জ্যোৎস্না রাত পার হয় তা টেরই পাওয়া যায় না। ঘন্টার পর ঘন্টা যানজটের মাঝে আটকে থাকা শহরবাসীর একটা অতি প্রয়োজনীয় নিত্যকর্ম। গ্রামের মানুষরা এই থেকে সম্পূর্ণ মুক্ত। শহরের মানুষরা নতুন দিনের কাগজের পত্রিকাটি ভোর হওয়ার আগেই পেয়ে যায়, আর গ্রামে তা পৌঁছতে কিছুটা বিলম্ব হয়। পাশের বাড়িতে মারা গেছে এটা জেনেও শহরের অনেক জায়গায় কোনো প্রক্রিয়া হয় না, আর গ্রামে কেউ মরলে ওই গ্রামের সবাই তো জানেই, অনেক দূরের গ্রাম থেকেও লোকজন চলে আসে মৃত্যুর সংবাদটা পেয়ে। গ্রাম শহরে পরিণত হচ্ছে, কিন্তু কোনো শহর গ্রামে পরিণত হয়েছে এই খবর পাওয়া যায়নি। এবং আরও অনেক পার্থক্য। এই পার্থক্য অধ্যায় সমৃদ্ধ করবেন বলে আশা রাখছি। এরকম হাজার হাজারো পার্থক্য আছে। গ্রামকে আমরা ভালোবাসি, তবে আমাদের আচরণে এই ভালোবাসা হয় প্রশ্নবিদ্ধ। দুই দিন বেড়ানোর জন্য গ্রামকে আমরা ভালো মনে করি, কিছুদিন থাকার কথা উঠলে আমরা কেন জানি গ্রামকে ঠিক সহ্যই করতে পারি না।